আজকে আমি বানিয়েছি গাজরের বরফি। তো এই বরফিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। তো কিভাবে এই গাজরের বরফিটা বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 5টি গাজর নিয়েছি। গাজরগুলি আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছু ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে আসার পরে আমি গাজর কুচিগুলি দিয়ে দিয়েছি। গাজর কুচিগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি লিকুইড দুধ দিয়ে নিয়েছি। আমি এখানে গাজরগুলি লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করে নিব। তারপর আমি এখানে 3টি এলাচ এবং 2 টুকরো দারুচিনি দিয়েছি। এগুলি দিয়েছি এই কারণে যেন কোনো গাজরের কোনো রকম গন্ধ না থাকে। তো কিছুক্ষণ সিদ্ধ করার পরে আমি এগুলো তুলে নিব। তারপর আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। গাজরটা যত ভালো সিদ্ধ হবে তত ভালো বরফি হবে। তো এভাবে কিছুক্ষণ সিদ্ধ করার পরে ঢাকনাটা তুলে আমি যেই এলাচ এবং দারুচিনি দিয়েছি এগুলি তুলে নেব। তো এগুলি আমি তুলে নিয়েছি। এবার আমি কিছু খেজুরের গুড় দিয়ে নিয়েছি। এই খেজুরের গুড়ের মিশ্রণে বরফিটা অসম্ভব মজা হয়েছে। তো এখানে আমি কিছু খেজুরের গুড় দেওয়ার পরে খেজুরের গুড়টা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে দিয়েছি 1 কাপের মতো চিনি। এই চিনি এবং গুড়ের মিশ্রণে এই গাজরের বরফিটা এতটা মজা হয়েছে যা বলে বোঝানো যাবে না। তো চিনি দেওয়ার পরে গাজর থেকে কিছু পানি উঠেছে, এই পানিটাও আমি ভালোভাবে শুকিয়ে নেব। গাজরের সাথে চিনি এবং গুড় মিশে যাবে, একদম একাকার হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে আর সুন্দর একটা স্মেল আসছে, মানে মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই, এতটা সুন্দর স্মেল আসছে। তো যাই হোক, এগুলি আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নিয়েছি। তো পানিটা শুকিয়ে নেওয়ার পরে আমি আবারও একটুখানি ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে নিয়ে আমি আবার গাজরটাকে গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের মিশ্রণে এই গাজরের বরফিটা মানে কি বলবো, একদম অসাম। তো যাই হোক, তো গুঁড়ো দুধটা আমি মিশিয়ে নিয়েছি। গাজরগুলি একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে। তো এবার আমি বরফিগুলো তুলে নিব। তো আমি একটি স্কোয়ার আকারের প্লেট নিয়েছি, তো এবার দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিব কিছু চীনা বাদাম। তো 2 ঘন্টা রাখার পরে দেখুন আমার বাদামটা বরফির সাথে একদম সেট হয়ে গিয়েছে। এবার আমি একটি নাইফের সাহায্যে কেটে নিয়েছি। তো এই তো হয়ে গেছে আমার গাজরের বরফি। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো আমার পেজে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, যেন এরকম আরও নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।